টানা দশ দিন বন্ধ থাকার পর অবশেষে সচল হচ্ছে মোবাইল ইন্টারনেট সেবা। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানিয়েছেন, রোববার বিকেল তিনটায় সারা দেশে ফোর জি ইন্টারনেট সেবা চালু করার মাধ্যমে ফিরছে মোবাইল ইন্টারনেট। সকালে বিটিআরসি ভবনে মোবাইল অপারেটরদের সাথে বৈঠক শেষে তিনি এ তথ্য দেন। একই সাথে সকল গ্রাহক বিনামূল্যে পাঁচ জিবি ডেটা পাবেন বলে জানান প্রতিমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় টানা পাঁচ দিন সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ থাকার পর গত তেইশে জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়, তবে মোবাইল ইন্টারনেট বন্ধই ছিল। এবার দেশের তেরো কোটি গ্রাহকের মোবাইল ইন্টারনেট সেবা পাওয়ার অপেক্ষা শেষ হচ্ছে।
আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের বৈঠক শেষে যে আজকে বিকাল তিনটার সময় আমরা আমাদের মোবাইল নেটওয়ার্কে ফোর জি ইন্টারনেট কানেক্টিভিটি আমরা পুনঃস্থাপন করতে পারবো ইনশাল্লাহ। এবং বিকাল তিনটার পর থেকে সারা দেশে মোবাইল নেটওয়ার্ক ফোর জি পুনঃস্থাপন করা হবে ইনশাল্লাহ, এবং তার জন্য প্রযুক্তিগত সহায়তা আমরা সবসময় দেব।